আসসালামু আলাইকুম দর্শক, গ্রামের এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে যেমন সুন্দর, তেমনি এই গ্রামের বৈচিত্র্য ধরে রাখে পাখিতে। তো আমরা এখন আসছি এমন এক পাখি পালনকারী বাইরের কাছে, যিনি কিনা শখ করে দুটি পাখি পালেন, আর যে পাখি কিনা এখন কথা বলে। তো এই যে দেখতেছেন পাখি দুটো, পাখি দুটোর নাম সবুজ এবং ময়না, অর্থাৎ একটা ছেলে পাখি এবং একটা মেয়ে পাখি, অর্থাৎ একটা মেল একটা ফিমেল। তো আমরা এখন সবুজ ভাইয়ের সাথে কথা বলবো, যিনি কিনা কিভাবে এই বন্য পাখিকে শিকার করলেন এবং কথা বলা শিখাইলেন। তো সবুজ ভাই, এই যে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখছেন খাবার দেওয়া হচ্ছে। এ হলো পাখির কেয়ারটেকার, যে কিনা যত্ন নেয় পাখির। এই পাখির দুটোর। সবুজ ভাই অবশ্য খুব বিজি লোক, সে কিন্তু। সবুজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনি কিভাবে এই বন্য পাখি শিখে মানে এতভাবে পোষ মানাইলেন এবং কথা বলা শিখাইলেন?
হয়েছে কি, আমি একদিন হলো মনে করেন যে স্কুলে যাইতেছিলাম। স্কুলে যাওয়ার পথে আর কি একটা নিম গাছ ছিল, ওই নিম গাছটা আর কি ঝড়ে ভেঙে পড়ে গেছে। ভেঙে পড়ার পর তারপর দেখলাম যে এর ভিতর দুটি ছানা। এখন এর ছানা দুটি আমি আনলাম। তারপর অনেকবার থুয়ে দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু ওর মা মানে আসতে পারে নাই, ভালো মতো যত্ন নিতে পারে নাই। এই কারণে আর কি আমি নিয়ে আসছি। নিয়ে মনে করো যে এই খাওয়া দাওয়া লালন পালন পালা শুরু করছি, এখন পোষ মেনে গেছে।
তারপরে পালা শুরু করলেন না? তো এই বাচ্চা কাল থেকেই আপনি আনছেন না?
হ্যাঁ,
তো এখন আপনার কথা শুনে এরা না, এবং কথা বলতেও পারে যেটা শুনলাম।
সব কথা শুনে।
তো এটা আপনার এত বড় বানাইতে কতটা কষ্ট করা লাগছে?
অনেক শ্রম দেওয়া লাগছে। এটা অনেক ছোটকালে আনছি তো, এই কারণে আর কি।
জি, এরা সাইরে দিলেও আবার আপনার কাছে ফিরে আসে না?
হ্যাঁ, চলে আসি।
তো সবুজ ভাই, এই পাখি আপনার মানে এখন কি ছেড়ে দিতে ইচ্ছা নাকি এটাকে পোষ করে রাখার ইচ্ছা?
না, এখন আর ছেড়ে দেবো না, বিকেলবেলা ছাড়বো না। বিকেলবেলা ছাড়লে তারপর আবার সন্ধ্যা দিকে চলে আসে,
ও মানে আপনি প্রতিদিনই ছেড়ে দেন আবার চলে আসে না?
আবার চলে আসে।
আচ্ছা সবুজ ভাই, তো এটা আপনার এমন একটা উদ্যোগ নেওয়ার জন্য ধন্যবাদ যে আপনি ছোট ছোট দুটো পাখির ছানাকে লালন পালন করে অনেক বড় করে তুলছেন।